হরি বল।
দেখেন, এই যে যজ্ঞ ফোঁটা যার কপালে পড়েছে, তার আর যমের ডর নয়, সে আর নরকুণ্ডে যাবে না। কোথায় চলে যাবে? বৈকুণ্ঠ ধাম।
রাধে রাধে।
যে ধামে গেলে আর জন্ম মৃত্যু হয় না, মোক্ষ লাভ করতে পারে। যে বালের যজ্ঞ যার কপালে পড়েছে, তার আর যমের ডর নয়, সে নরকুণ্ডে যাবে না। দেখেন কেমন করে সিদ্ধান্ত দিয়েছেন গৌর সুন্দর। নিতাই গৌর হরি বল।
হরি বল।
আরেকটা লক্ষ্য করে আমি বলছি, হরি বল।
হরি বল।
মায়েরা, আপনারা যদি ভক্তি করেন, ঠাকুর করে করবেন, এখানে আসবেন না, উশৃঙ্খলা করবেন না। হরি বল।
হরি বল।
আপনারা এখানে আইসিয়া উশৃঙ্খলা করবেন না। আর ঠাকুর ঘরের এদিকে সম্মুখে একটু সরে একটু রাস্তা দেন, মহাপ্রভুকে দেখা যাচ্ছে না। আপনারা একটু ঠাকুর ঘরের সম্মুখ থেকে সরে যান, সরে যান। হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
একটু একটু দেখা যাচ্ছে না, একটু সরেন ওদিকে।
জয় নিতাই।
আর সরে যান।
ভাই রে ভাই, শেষ সময়।
হরি বল। আরো সরেন, দেখা যাচ্ছে না, এদিকে আরো চাপেন।
বয়সটা দিয়া দাও ভাই।
দেখেন।
শেষ সময় 5টা মিনিট।
আপনারা জায়গায় জায়গায় থাকবেন, ধীরে ধীরে একজন একজন অন্যদেরকে উদ্ধার করবেন। দেখেন ভগবান সিদ্ধান্ত। আহা, বাবাজিকে লক্ষ্য করব, আপনি দধির ভাণ্ডটা নিয়ে আসবেন। হরি বল। বাবাজি আপনি যান। দধির ভাণ্ড ধরি প্রভু শ্রী শচীর নন্দন।
দধির ভাণ্ড ধরি প্রভু শ্রী শচীনন্দন।
আরে দধির ভাণ্ড ধরি প্রভু শ্রী শচীর নন্দন।
আরে দধির ভাণ্ড ধরি প্রভু শ্রী শচীনন্দন।
ওরে শ্রী রঘুনন্দন করে কর অর্পণ।
ওরে শ্রী রঘুনন্দন করে করিলায় অর্পণ।
ওরে শ্রী রঘুনন্দনের হাতে দিলা দধির ভাণ্ড।
আরে শ্রী রঘুনন্দন হাতে দিলা দধির ভাণ্ড।
দেখে, দধির ভাণ্ড ধরি প্রভু শ্রী শচীনন্দন শ্রী রঘুনের হাতে করিলা অর্পণ। আবার বলা হয়েছে, প্রণাম করিয়া ভাণ্ড মাতে তুলি নিলা।
হায় প্রণাম করিয়া ভাণ্ড মাতে তুলে লইলা।
ওরে প্রণাম করিয়া ভাণ্ড মাতে তুলি নিলা।
আরে প্রণাম করিয়া ভাণ্ড মাতে তুলে লইলা।
ওরে প্রেমানন্দে রঘুনন্দন নাচিতে লাগিলা।
ওরে প্রেমানন্দে রঘুনন্দন নাচিতে লাগিলা।
ওরে প্রেমানন্দে রঘুনন্দন নাচিতে লাগিলা।
হ্যালো হ্যালো। ওরে প্রেমানন্দে রঘুনন্দন নাচিতে লাগিলা।
রঘুনন্দন নাচিতে আছে,
হয় আমার রঘুনন্দন নাচিতে আছে,
রঘুনন্দন নাচিতে আছে।
হয় আমার রঘুনন্দন নাচিতে আছে।
যজ্ঞ পূর্ণ হবে বলে রঘুনন্দন নাচিতে আছে।
হয় আজি যজ্ঞ পূর্ণ হবে বলে রঘুনন্দন নাচিতে আছে,
রঘুনন্দন নাচিতে আছে,
রঘুনন্দন নাচিতে আছে,
রঘুনন্দন নাচিতে আছে।
রঘুনন্দন নাচিতে।
ওরে
যজ্ঞ পূর্ণ হবে রঘুনন্দন নাচিতে আছে, যজ্ঞ পূর্ণ হবে বলে রঘুনন্দন নাচিতে আছে।
হবে বলে রঘুনন্দন নাচিতে আছে।
হরি বল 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 হরি বল।
দেখেন এদিকে যজ্ঞ পূর্ণ হবে, কিন্তু মহাপ্রভু বলছেন দরিয়া
হায় হায় রে গৌরীদাস কীর্তনিয়ার গলায় দরিয়া,
কীর্তন ওরে কাঁদিতেছে মহাপ্রভু পুকার করিয়া।
ওরে কাঁদিতেছে মহাপ্রভু পুকার করিয়া।
ওরে কাঁদিতে
গৌর আমার কাঁদিতে আছে,
যজ্ঞ পূর্ণ হবে বলে গৌর আমার কাঁদিতে আছে।
আজি যজ্ঞ পূর্ণ হবে বলে গৌর আমার কাঁদিতে আছে,
গৌর আমার কাঁদিতে আছে, পূর্ণ হবে বলে
হবে বলে গৌর আমার কাঁদিতে যজ্ঞ পূর্ণ হবে বলে গৌর আমার কাঁদিতে আছে।
আছে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
গৌর সুন্দর কান্না করছে না, কি করে ভূমিতে পেলা।
আর সত্য পদ কি ন করে ভূমিতে পেলা,
ওরে সত্য পদ কিন করে ভূমিতে পেলা।
আর সত্য পদ কি ন করে ভূমিতে ফেলায়।
ওরে অবশেষে ভক্তগণে প্রসাদ পাইলা।
আরে অবশেষে ভক্তগণে প্রসাদ পাইলা।
ওরে কাঁদিতে কাঁদিতে আজি করিলা গমন।
আর কাঁদিতে কাঁদিতে প্রভু করিয়া গমন, হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
কীর্তন।